আমি হাড়ের ক্যান্সার আক্রান্ত, চতুর্থ স্টেজে আছি। হাজবেন্ড অনেক যত্ন নিয়েছে, কিন্তু ডাক্তার যখন বলল অপারেশন চলবে না, আমার যতদিন বেঁচে থাকবো কেমোথেরাপি দিয়েই চলতে হবে, তখন থেকেই সে পুরো পাল্টে গেছে। ইন্ডিয়া যাইতে বলছি, সে নিয়ে যাবে না, তার নাকি ক্যারিয়ারের ক্ষতি হবে। কেমোথেরাপিও দিচ্ছে না, মানে পুরোটাই এখন আমার মরার অপেক্ষায় মাত্র। শুধু বলে মৃত্যুটা মেনে নাও, কষ্ট কম হবে। যদি বলি আমি তো নাও মারা যেতে পারি, আল্লাহ চাইলে তো সুস্থও করে তুলতে পারে, তখন সে বলে তুমি সুস্থ হবে না, তোমাকে তো ডাক্তার বলেই দিয়েছে। ইদানিং আমার বাচ্চাদেরকেও আমার কাছে আসতে দেয় না, আসলেই ডেকে নিয়ে যায় যতক্ষণ বাসায় থাকে, আর বলে তোমার মা অসুস্থ, তাই বলে কি সারাক্ষণ তার পাশে থাকতে হবে? জীবনে কি শিখবা? এটা শুনে আমি অনেক কষ্ট পাই। আমি এখন সিদ্ধান্ত নিয়েছি বাবার বাড়ি চলে যাব, অথবা পঙ্গু অসহায় মানুষের জন্য আশ্রয় দেয় যে এরকম কোথাও চলে যাব। এখন আপনারাই বলুন তো, আমার সিদ্ধান্ত নেওয়াটা কি ভুল ছিল?